3 দিন পেরিয়ে গিয়েছে, কোথায় তোলাবাজিতে অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর? আলিপুরদুয়ারের চিলাপাতায় নিখোঁজ কাউন্সিলরের খোঁজে রিসর্টে তল্লাশি চালালো পুলিশ। নিখোঁজ কাউন্সিলরের সন্ধানে চিলাপাতায় বাগুইআটি থানার পুলিশ পৌঁছয় এবং সেই রিসর্টের অফিসে যখন তল্লাশি চালানো হচ্ছে পুলিশের তরফে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে ফ্ল্যাটে সমন ঝোলানো হয়, যেখানে 24 ঘন্টার সময়সীমা দেওয়া হয় এবং বলা হয় 24 ঘন্টার মধ্যে বাগুইআটি থানায় গিয়ে দেখা করতে হবে এই তৃণমূল কাউন্সিলরকে। অথচ 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও কোনো হদিশ পাওয়া যায়নি তৃণমূল কাউন্সিলরের। উত্তরবঙ্গে গিয়ে চিলাপাতায় এই রিসর্টের খোঁজ পেয়েছে পুলিশ, যেখানে তল্লাশি চালানো হয়েছে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলবেন। পার্থ, এই রিসর্টের সন্ধান কিভাবে পুলিশ পেল এবং রিসর্টের কর্ণধার সমরেশ চক্রবর্তী যিনি অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর, তিনি কোথায়?
দেখো, তিনি কোথায় এটা সব থেকে বড় প্রশ্ন। পুলিশ জানাচ্ছে তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি হচ্ছে, কিন্তু আক্রান্ত প্রমোটার যেটা প্রশ্ন তুলছেন সেটা হচ্ছে ঘটনার পর 3 দিন পার, এখনো কেন কাউন্সিলরকে গ্রেপ্তার করা যাচ্ছে না? এবং আক্রান্ত প্রমোটারের পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যেহেতু কাউন্সিলর একজন প্রভাবশালী ব্যক্তি, সেই কারণে পুলিশ হয়তো তাকে গ্রেপ্তার করছে না। কিন্তু পুলিশের তরফে দাবি করা হচ্ছে তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি, সেই তল্লাশি কিন্তু চালানো হচ্ছে। এর আগে বাগুইআটি দেশবন্ধু নগরের যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে সমন ঝোলানো হয়েছিল এবং দর্শকরা যে ছবি দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে যখন কাউন্সিলর সম্পর্কে খোঁজখবর নিতে শুরু করে পুলিশ, জানতে পারে উত্তরবঙ্গে কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তার একটি রিসর্ট রয়েছে এবং যে রিসর্টের ছবি এই মুহূর্তে দর্শকরা দেখতে পাচ্ছেন সেই রিসর্ট আলিপুরদুয়ারে চিলাপাতা ফরেস্টের মধ্যে রিসর্ট এবং সেই রিসর্টে পুলিশ কিছুক্ষণ আগে গিয়ে পৌঁছেছে এবং সেখানে গিয়ে কাউন্সিলরের খোঁজ শুরু হয়েছে, কিন্তু সেখানে কাউন্সিলরের কোনো খোঁজ পাওয়া যায়নি। সেখানে বিভিন্ন যে নথিপত্র রয়েছে সেই নথিপত্র পরীক্ষা নিরীক্ষা করছে পুলিশ এই মুহূর্তে এবং সেখান থেকে কাউন্সিলর কোথায় সেটা জানার জন্য কিন্তু চেষ্টা চালানো হচ্ছে, কোনো লিড পাওয়ার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে উত্তরবঙ্গ সহ বেশ কয়েকটি জায়গায় পুলিশের টিম তারা কিন্তু গিয়ে পৌঁছেছে। অভিযুক্ত কাউন্সিলর যার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ রয়েছে, যার বিরুদ্ধে অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা হয়েছে, সেই কাউন্সিলরের খোঁজ শুরু করেছে। কিন্তু একজন জনপ্রতিনিধি তিনি এইরকমভাবে উধাও হয়ে গেলেন, বেপাত্তা হয়ে গেলেন, সেটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং আক্রান্ত প্রমোটার বা তার পরিবারের তরফ থেকে বলা হচ্ছে তারা আতঙ্কের মধ্যে রয়েছে গ্রেপ্তারি না হওয়ার কারণে। এবং এখনো পর্যন্ত যদি তোমায় বলি যে গ্রেপ্তার কারা কারা হয়েছে, এখানে একাধিক নামে অভিযোগ হয়েছিল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী, এছাড়া তার একাধিক যারা অনুগামী রয়েছে সাঙ্গপাঙ্গ রয়েছে তাদের নামে অভিযোগ হয়েছিল যে তোলার টাকা না দেওয়ায় এবং কাউন্সিলরের কথা মতো কাজ না করায় তাকে কিন্তু আক্রান্ত হতে হয়েছে, তাকে রক্তাক্ত হতে হয়েছে। সেই ঘটনায় শুধুমাত্র দুজনকে গ্রেপ্তার করা হলো, বাকি আর কারোরই কিন্তু নাগাল পায়নি পুলিশ। পুলিশ জানাচ্ছে তার খোঁজে তল্লাশি এবং দর্শকরা যে ছবি দেখতে পাচ্ছেন আলিপুর দুয়ারে চিলাপাতা ফরেস্টের মধ্যে কাউন্সিলরের একটা বিলাসবহুল রিসর্টের হদিস তারা পায় এবং সেই রিসর্টে পুলিশের হানা হয়েছে এবং সেখানে গিয়ে তল্লাশি চালানো হচ্ছে, কাউন্সিলরের খোঁজে বিভিন্ন নথিপত্র পরীক্ষা করছে পুলিশ। যদিও এখনো পর্যন্ত সমরেশ চক্রবর্তী বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের তার কোনো রকমভাবে কোনো হদিশ পাওয়া যায়নি বলেই পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
হ্যাঁ পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমাদের এক এক করে ছবিগুলো আসছে এবং ছবি যত আমাদের সামনে আসছে, দর্শকদের সামনে তুলে ধরছি, এ তো চোখ ধাঁধিয়ে যাওয়ার মতন। এই বিপুল জায়গায় একেবারে চারিদিকে জঙ্গলে ঘেরা একটা জায়গায় চিলাপাতায় রিসর্ট তৈরি করেছেন এবং এই রিসর্টের যিনি কর্ণধার তিনি হচ্ছেন কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর বিধাননগর পুরসভার, এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে 50 লক্ষ টাকা তোলা চেয়েছিলেন। যে প্রমোটারের কাছে 23 লক্ষ টাকা দিয়েছিলেন, বাকি টাকা না দেওয়ায় প্রমোটারের মাথা ফাটিয়ে দেওয়া হয়। এই কাউন্সিলরকে যেহেতু পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করতে পারেনি, তার সন্ধানে উত্তরবঙ্গ পর্যন্ত বাগুইআটি থানার পুলিশ পৌঁছে গেছে। প্রতিটা মুহূর্ত নিরাপত্তাহীনতায় ভুগছেন, প্রতিটা মুহূর্তে আতঙ্কে কাটাচ্ছেন ওই অভিযোগকারী প্রমোটার।